রাত ঠিক 12টা। রাঙাবিল শহরের পরিত্যক্ত রেল স্টেশন হঠাৎ যেন জেগে উঠল। 12 বছর ধরে বন্ধ থাকা স্টেশনে শোনা গেল অদ্ভুত এক ট্রেনের হুইসেলের শব্দ। মানুষ বলে, এই ট্রেন মানুষের নয়, এই ট্রেন আসে শেষ আফসোসে ভরা মানুষের জন্য। কেউ এই স্টেশনের কাছে আসে না, কিন্তু আজ এসেছে একজন, রাহিম। রাত 12টা 10 বাজতেই দূরে ট্র্যাক কাঁপতে লাগল। কুয়াশা ভেদ করে দেখা গেল একটা ট্রেন, যেটা কখনো দেখা যায়, আবার কখনো মিলিয়ে যায়। ট্রেন থামতেই দরজা খুলে দাঁড়ালো এক বৃদ্ধ। তার চোখের দৃষ্টিতে যেন শত বছরের কষ্ট। সে বলল, তুমি কি উঠবে? আজ শেষ রাত, এই সুযোগ আর কখনো পাওয়া না। ট্রেনের ভেতর থেকে বের হল এক মেয়ে। তার মুখে অদ্ভুত শান্তির ছাপ। সে ধীরে বলে, আমি দেরি করেছিলাম, তাই আমার সুযোগ হারিয়েছে। তুমি দেরি করো না। রাহিমের বুকটা হঠাৎ মোচড় দিল। মনে পড়ে গেল তার ছোট বোনের কথা, যে নদীতে ডুবে গিয়েছিল আর সে কিছুই করতে পারেনি। এই অপরাধ বোধ তাকে আজও কষ্ট দেয়। ট্রেনের চাকা ঘুরতে লাগল। বৃদ্ধ আবার বলল, নাও সিদ্ধান্ত, পুরনো জীবন নাকি শেষ সুযোগ? রাহিম যখন সামনে পা বাড়াল, হঠাৎ স্টেশনে সমস্ত লাইট জ্বলে উঠল। আর আলো মিলিয়ে যেতেই দেখা গেল, ট্রেন নেই, বৃদ্ধ নেই, মেয়েটাও নেই, শুধু কুয়াশা আর নিস্তব্ধতা। দূর থেকে একটা হাওয়ার মতো শব্দ ভেসে এলো, যদি সত্যিই ঠিক করতে চাও, নিজেকে ঠিক করো। সেদিন থেকেই রাহিম বদলে গেল। নদীর ধারে সুরক্ষা ব্যবস্থা করল, অনেক শিশুকে বাঁচাল, মানুষের পাশে দাঁড়াতে শুরু করল। মানুষ বলে, রাহিম নাকি আজও রাত 12টায় স্টেশনের দিকে তাকিয়ে মৃদু হাসে, কারণ সে জানে কিছু ট্রেন জীবনে আসে শেখানোর জন্য, চড়ানোর জন্য নয়।